শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। তারই অঙ্গ হিসেবে তেইশ ধনপুর বিধানসভা কেন্দ্রের তেলকাজলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সাত এবং আট বুথে সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতিও বাড়ছে। তবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলাকালীন সময়ে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার খবর নেই। ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ভোট গ্রহণ প্রক্রিয়া নীরবেই চলছে।
আমরা দেখতেছি যে এখানে আমাদের সাত এবং আট, এই ধনপুর কেন্দ্রের সাত এবং আট দুইটা বুথ সেন্টার এখানে আছে। আমাদের দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রত্যেক বছরে এখানে হয়। সেই সুবাদে আজকেও আমরা দেখছি প্রায় সকাল পাঁচটা থেকে এখানে বিশাল মাত্রা লাইন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে মোদিজির আহ্বানে সাড়া দিয়ে প্রত্যেকে ভোটদান করার জন্য আপনারাও দেখছেন সবাই আসছেন এবং খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হ্যাঁ উন্নয়নের পক্ষে মানুষ ভোট দিচ্ছে।
আচ্ছা, নিরাপত্তা ব্যবস্থাটা কেমন?
নিরাপত্তা ব্যবস্থা ভিতরে এবং বাইরে প্রশাসনিক প্রশাসনের লোক রয়েছে। তৎসঙ্গে এখানকার যারা ভোটার, সবচেয়ে মূল্যবান বিষয় হচ্ছে এখানকার যারা ভোটার, ভোটাররা খুব অনুভবী এবং ওনারাও আমাদেরকে সহযোগিতা করছে, প্রশাসনের যারা রয়েছেন ওনাদেরকেও সহযোগিতা করছেন, যাতে করে এই এলাকার মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে খুব সুন্দরভাবে যাতে ভোটদান করতে পারেন, এই এলাকার মানুষই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।
মুদ্রা কথা শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া চলছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে।
Samir Chandra Das, presiding officer, তেইশ ধনপুর, পার্ট নাম্বার আট।
কেম কেমন চলছে ভোট স্যার?
খুব সুন্দরভাবে ভোট আমরা চালিয়ে যাচ্ছি। খুব দ্রুত বেগে আমাদের সকল কর্মীরা এবং আমাদের এজেন্ট সবাই সক্রিয় সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের কাজকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
স্যার।
চেষ্টা করব আমরা যথাসময়ে ভোট প্রক্রিয়া সম্পন্ন করার জন্য।